ডেপতফ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার পক্ষ থেকে সালাম আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ বাত মহান আল্লাহ তালার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই মাত্র আমরা ডেপতপ কোরআন ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে পবিত্র কোরআন তেলাওয়াত এবং তার অর্থ উপস্থাপন করছি পবিত্র কোরআন তেলাওয়াত এবং অর্থ বাংলা ভাষ্যে আজকে অষ্টাশীতম পর্ব এইট্টি এইথ এপিসোড অষ্টাশীতম পর্ব উপস্থাপন করব ইনশাল্লাহ সেখানে আমরা পবিত্র কোরআনের সুর এগারোতম সুরা হুদ এর ঊনপঞ্চাশ থেকে নিয়ে ছ ছিয়াত্তর নম্বর আয়াত তেলাওয়াত করব পবিত্র কোরআনের হুদ আমরা আলোচনা করা শুরু করেছি ছিয়াশিতম পর্ব থেকে ছিয়াশিতম পর্বে আমরা সূচনা বক্তব্য রেখেছি এবং সুরাহুদের সারমর্ম কী সেখানে বড় বড় কী কী বিষয়ে আলোচিত হয়েছে সেগুলো আমরা বলেছি সাতাশিতম পর্বে আমরা আলোচনা করেছি নুয়াল ইসলামের ঘটনা নুয়াল ইসলামের সম্প্রদায়ের সঙ্গে কী হয়েছিল সেটা আলোচনা করা হয়েছে এবং আজকে আদ সম্প্রদায়ের সঙ্গে যে ঘটনা হয়েছে সেই আদ সম্প্রদায়ের কথাগুলো আমরা এখানে আলোচনা করব। এবং আদ সম্প্রদায়ের পরে ইব্রাহিম আলাই ঘটনা সামুদ সম্প্রদায়ের ঘটনা আসবে সামুদ সম্প্রদায়ের ঘটনা সালিহ আলাই ইসলামের সঙ্গে হয়েছে সেটা আমরা আপনাদের সামনে বলবো এবং সর্বশেষে আমরা একটুখানি যৎকিঞ্চিত আলোচনা করবো ইব্রাহিম আল্লাহ ইসলামের ঘটনা এরপরে সেভেন্টি সিক্স আয়ার শেষ হলে আজকের পর্ব শেষ হবে আগামীতে আবার বিভিন্ন অন্য আলোচনা সুরা হুদে আল্লাহ রব্বুল আলমিন কঠোরভাবে মসজিদদের কাফিরদেরকে সাবধান করছেন যে তারা যদি ইমান না আনে তাদের জন্য কী কী শাস্তি হতে পারে এবং এর জন্য আল্লাহ রব্বুল আলমিন ইতিহাস থেকে বিভিন্ন উদাহরণগুলো তুলে ধরছেন আজকের তারিখ হচ্ছে জুন মাসের আঠারো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আষাঢ় মাসের চার তারিখ চৌদ্দ বত্রিশ বাংলা এবং জিলহাজ মাসের একুশ তারিখ চৌদ্দ ছয়চল্লিশ হিজড়ি হিজড়ি ক্যালেন্ডারে সর্বশেষ মাস জিলহাজ তার একুশ তারিখ অষ্টাশীতম পর্ব সুরাহুদ আয়াত উনপঞ্চাশ থেকে ছিয়াত্তর আমরা দরু তেলাওয়াত করছি তার আগে আজ জাতি সম্বন্ধে যে ঘটনাটা এখানে আলোচনায় আসবে সেটা আমরা একটুখানি বলে নিচ্ছি আজ জাতির ঘটনা নিয়ে আমাদের গভীরভাবে চিন্তা গবেষণা করা উচিত আদ জাতির লোকেরা হুদ আলা ইসলামকে বলল আমাদের বলেছিল বা বলল আমাদের কত ক্ষমতা জানো না শক্তিতে বলে আমরা দুনিয়ার অন্য সব জাতির চেয়ে আলাদা আমাদেরকে কেন অন্য কারো মতো চলতে হবে পরিণতিতে আল্লাহ তাদের আজাব দিয়ে ধ্বংস করলেন আমরাও কথা কথায় অনেকটা উন্নয়ন শব্দটা খুব প্রচার করি আমি পড়ছি যে কিতাব থেকে সেটা হচ্ছে এক নজরে কোরআন ডক্টর মিজানুর রহমান আজহারি লিখিত বা সংকলিত বই তৃষ্ঠা পৃষ্ঠা তিরাশি থেকে আমরা কথায় কথায় উন্নয়ন শব্দটা খুব প্রচার করি দালান কোঠা ব্রিজ রাস্তাঘাট মেগা প্রজেক্ট এগুলো নিয়ে আমাদের গা কথা বলা বা অহংকারের শেষ নাই অনেকটা যেন আজ জাতির মতোই অথচ বাস্তবতা হলো এই সব বস্তুগত উন্নতি অধিকাংশ সময়েই মানুষকে অহংকারী বানিয়ে তোলে ফলে সে আস্তে আস্তে আল্লাহ থেকে দূরে সরে যায় যেহেতু এই সব দুনিয়াবি উন্নতির বদৌলতে তার প্রয়োজন অনেকটাই মিটে যায় অভাব দূর হয় ফলে সে তার জীবনযাপনে আল্লাহর প্রয়োজনীয়তার কথাও ভুলতে বসে অভাব দূর হয় ফলে সে তার জীবনযাপনে আল্লাহর প্রয়োজনীয়তার কথাও ভুলতে বসে তাই অবকাঠামোগত উন্নয়নকে অত গুরুত্ব দেওয়ার কিছু নাই ইউরোপীয়রা ধর্ম থেকে দূরে সরে যাওয়ার পেছনে প্রধান কারণ তাদের দুনিয়াবী জীবনযাপন খুব উন্নত ডক্টর মিজানুর রহমান আজহারি তার বইয়ের কিতাবে তিরাশি নম্বর পৃষ্ঠায় বলছেন মনে রাখবেন আল্লাহকে ভুলে গিয়ে ধনী হবার চাইতে আল্লাহকে স্মরণ করে আল্লাহওয়ালা হয়ে গরিব থাকা অনেক ভালো সেটাই চূড়ান্ত সফলতা দোলফির তালাত করছি আল্লাহ মুসল্লি মোহাম্মদ আলা মোহাম্মদিন কামাল সাল্লাহ তাল ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد এক বাক্যে একটি اللهم صل على سيدنا محمد وسيله اليك واله وسلم اللهم صل على سيدنا محمد وسيله اليك واله وسلم اللهم صل على سيدنا محمد وسيله اليك واله وسلم شونكبتطم الدرس الشريف صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم آيات 15 سورة هود تلك من أنباء الغيب نوهيها إليك ما كنت تعلمها أنت ولا قومك من قبل هذا فاسبر إن الآقبة للمتقين وإلى عاد أخاهم هدى قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره إن أنتم إلا مفترون يا قوم لا أسألكم عليه أجرا إن أجري إلا على الذي فطرني أفلا تعقلون ويا قوم استغفروا ربكم ثم توقون ويا قوم استغفروا ربكم ثم توبوا إليه يرسل السماء عليكم مدرا وَيَزِدْكُمْ قوة إلى قوتكم ولا تتولوا مجرمين قال يا هود ما جئتنا ما جئتنا ببينات يوم وما نحن بِتَارِكِي آلهاتنا عن قولك وما نحن لك بمؤمنين إن نَقُولُوا إلا تعرى قابدوا آلهتنا بسوء قال إني أشهد الله قال إني أشهد الله واشهدوا اني بريء مما تشركون من دونه فكيدوني جميعا ثم لا تنزلون الا توكلت على الله ربي وربكم ما من دابه الا هو اخذ من سياتها انا ربي على صراط مستقيم فَإِن تَوَلَّوْا فَقَدْ أَبْلَغْتُمْ مَا أُرْسِلْتُ بِهِ إِلَيْكُمْ وَيَسْتَخْلِفُ رَبِّي قَوْمًا غَيْرَكُمْ وَلَا تَضُرُّونَهُ شَيْئًا إِنَّ رَبِّي عَلَى كُلِّ شَيْءٍ حَفِيظٌ ولما جاء أمرنا نجينا هودا والذين آمنوا معه برحمة منا ونجيناهم من عذاب غليظ وتلك عاد جحدوا بايات ربهم واصوا رسول رُسُولُهُ رسله واتبعوا امر كل جبار عنيد وأتبئوا فيها جِهِدْ الدنيا لا ويوم القيامة ألا إن عادا كفروا ربهم ألا بؤدا لعاد قوم هود وإلى سمود أخاهم صالحا قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره هو أنشأكم من الأرض واستعمركم فيها فاستغفروه ثم توبوا إليه ان ربي قريب مجيب قالوا يا صالح قد كنت فينا مرجوا قبل هذا اتنحانا ان نعبد ما يعبد اباؤنا واننا لفي شق مما تدعونا اليه مريب قال يا قوم أريتم إن كنت على بينات من ربي وآتاني منه رحمة فمن ينصرني من الله إن أصيته فما تجدونني غير تخسير ويا قوم هذه ناقة الله لكم آيات فذروها تقول فذروها تقل في أرض الله ولا تمسوها بسوء فيا خُذَكُمْ عذاب كريم عذاب قريب فأقروها فقال فقالا فقال تمتوا في داركم ثلاثة أيام ذلك وعد غير مكذوب فلما فلما جاء أمرنا نجينا صالحا والذين آمنوا معه برحمة منا ومن قجئ يومئذ إن ربك هو القوي الْعَزِيزُ وأخذ الذين ظلموا الصُعيحات فَأَسْبَحُوا فِي دِيَارِهِمْ جَاسِمِينَ فِي دِيَارِهِمْ جَاسِمِينَ كَعَلَمْ يَغْنَوْا فِيهَا أَلَا إِنَّ صَمُودَ كَفَرُوا رَبَّهُمْ أَلَا مُؤذَلٌ لِّصَمُودَ وَلَقَدْ جَاءَتْ رُسُلُنَا إِبْرَاهِيمَ بِالْبُشْرَى قَالُوا سَلَامًا قَالَ سَلَامٌ طَمَأَنَّا أن بِإِجْلِنَ أَنِيز فلما راى أيديهم لا تصلوا إليه نكيرهم وأوجس منهم خيفة قالوا لا تخف إنا أرسلنا إلى قوم الوت وامرأته قائمة فضاهقت فضاهقت فبشرناها بإسحاق ومن وراء إسحاق يَاكُوبُ قالت يا وَلَيْتَ أألد وأنا أجوز وهذا بلي شيخة إن هذا لشيء عظيم قالوا أتعجبي قالوا أتعجبي قالوا أتا جبريل من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد قالوا أتى جبين من أمر الله رحمة الله وبركاته عليكم أهل البيت إنه حميد مجيد فلما ذهب عن إبراهيم الرعو وجاءته البشرى يجادلون في قوم لوط إن إبراهيم لحليم أواه منيب يا إبراهيم يا إبراهيم أرد أن هذا إنه قد جاء أمر ربك আমরা বাংলা অর্থ উপস্থাপন করছি আয়াত উনপঞ্চাশ থেকে এ সমস্ত অদ্দেশ্যের সংবাদ আমি আপনার প্রতি ওহি করেছি এ সমস্ত উদ্দেশ্যে সংবাদ আমি আপনার প্রতি ওহি করছি সেগুলো না আপনি জানতেন না আপনার সম্প্রদায় এর পূর্বে সুতরাং ধৈর্য ধারণ করুন নিঃসন্দেহে শুভ পরিণাম প্রহেজকারদের জন্য এবং আদ সম্প্রদায়ের প্রতি তাদের স্বীয় সম্প্রদায়ের লোক হুদকে নবী করে পাঠিয়েছি বলল অর্থাৎ হুদ আল্লাহ ইসলাম বললেন হে আমার সম্প্রদায় আল্লাহর ইবাদত করো তিনি ব্যতীত তোমাদের অন্য কোনো মাহবুদ নাই তোমরা নিরেট মিথ্যা রচনাকারী হে সম্প্রদায় আমি এর পরিবর্তে তোমাদের নিকট কোনো প্রতিদান চাচ্ছি না আমার প্রতিদান নিরেট তারই বদান্যতার দায়িত্ব রয়েছে যিনি আমাকে সৃষ্টি করেছেন তবুও কি তোমাদের বোধ শক্তি নেই হে আমার সম্প্রদায় তোমরা আপন রবের নিকট ক্ষমা প্রার্থনা করো অথপর তার দিকে ফিরে এসো তিনি তোমাদের প্রতি মুসলধারে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের মধ্যে যে পরিমাণ শক্তি আছে তা অপেক্ষা আরও অধিক দিবেন আর অপরাধ করে মুখ ফিরিয়ে নিও না আয়াত তিপ্পান্ন তারা বলল অর্থাৎ হুদ আল্লাহ ইসলামের সম্প্রদায় বলল হে হুদ তুমি কোনো প্রমাণ নিয়ে আমাদের নিকট আসনি এবং আমরা শুধু তোমার কথায় আমাদের উপাস্যগুলোকে ছেড়ে দেওয়ার নই না তোমার কথায় বিশ্বাস করব। আমরা তো এটাই বলি আমাদের কোনো খোদার অশুভ আক্রমণ তোমাকে স্পর্শ করবে বলল হুদা ইসলাম বললেন আমি আল্লাহকে সাক্ষী করছি এবং তোমরাও সবাই সাক্ষী হয়ে যাও যে আমি অসন্তুষ্ট ওই সব থেকে যেগুলোকে তোমরা আল্লাহ ব্যতীত শরিক স্থির করো তোমরা সবাই মিলে আমার অমঙ্গল কামনা করো অথবা আমাকে অবকাশ দিও না আমি আল্লাহর উপর ভরসা করেছি যিনি আমার রব এবং তোমাদের রব এমন কোনো বিচরণকারী নেই যার কপালের কেশগুচ্ছ বা ঝুঁটি তার কুদরতের আয়ত্তে নেই নিশ্চয়ই আমার রবকে সরল পথে পাওয়া যায় অতপর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে আমি তোমাদের নিকট পৌঁছিয়েছি যা নিয়ে তোমাদের প্রতি প্রেরিত হয়েছি এবং আমার রব তোমাদের স্থলে অন্যান্যদেরকে নিয়ে আসবেন আর তোমরা তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না নিশ্চয়ই আমার রব সমস্ত কিছু হাফিজ আয়াত আটান্ন এবং যখন আমার নির্দেশ এলো তখন আমি হুদ ও তার সঙ্গেকার মুসলমানদেরকে আমার অনুগ্রহে রক্ষা করেছি আল্লাহবুল্লা বলছেন যখন আমার নির্দেশ এলো তখন আমি হুদ ও তার সঙ্গেকার মুসলমানদেরকে আমার অনুগ্রহে রক্ষা করেছি এবং তাদেরকে কঠিন শাস্তি হতে মুক্তি দিয়েছি এবং এই আদ সম্প্রদায় যারা তাদের রবের নিদর্শনগুলিকে অস্বীকার করেছে আর তার রসুলগণ কমান্য করেছে এবং প্রত্যেক উদ্ধত স্বৈরাচারের নির্দেশ অনুসরণ করেছে এবং অভিসম্পাত তাদের পেছনে পড়েছে দুনিয়া ও কেয়ামতের দিনে শুনে নাও নিশ্চয় আদ সম্প্রদায় আপন রবকে অস্বীকার করেছে ওহে দূরে দূর হোক আদ উদের সম্প্রদায় আয়াত একষট্টি এবং সামুদ সম্প্রদায়ের প্রতি তাদের সগ সালিহকে পাঠিয়েছি বলল অর্থাৎ সালিহ আল ইসলাম বললেন হে আমার সম্প্রদায় আমার আল্লাহর ইবাদত করো তিনি ব্যতীত তোমাদের কোনো অন্য কোনো উপাস্য নেই তিনি তোমাদেরকে জমিন থেকে সৃষ্টি করেছেন এবং তিনি সেটাতে তোমাদের বসতি করিয়েছেন সুতরাং তার নিকট ক্ষমা প্রার্থনা করো অথবা তার দিকে প্রত্যাবর্তন করো নিশ্চয় আমার রব নিকটে প্রার্থনা শ্রবণকারী ইন্না রব্বি অরিব মুজিব আয়াত বাষট্টি তারা বললো অর্থাৎ সালি আলে ইসলামের সম্প্রদায় বলল হে সালি এর পূর্বে তো তুমি আমাদের মধ্যে আশাপ্রদ মনে করা হচ্ছিল হচ্ছিলে এর পূর্বে তো তুমি আমাদের মধ্যে আশাপ্রদ মনে করা হচ্ছিলে তুমি কি আমাদের আমাদেরকে আমাদের পিতৃপুরুষদের উপাস্যগুলোর পূজা করতে বাধা দিচ্ছ নিঃসন্দেহে যে বিষয়ের দিকে আমাদেরকে আহ্বান করছ আমরা তা দ্বারা এক মহা বিভ্রান্তিকর সন্দেহের মধ্যে আছি সালিয়া ইসলাম বললেন বলল হে আমার সম্প্রদায় হ্যাঁ বলতো যদি আমি আমার রবের পক্ষ থেকে সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত হয়ে থাকি এবং তিনি যদি আমাকে তার নিকট থেকে অনুগ্রহ দান করেন তবে আমাকে আল্লাহ থেকে কে রক্ষা করবে যদি আমি তার অবাধ্যতা করি সুতরাং তোমরা ক্ষতি ব্যতীত আমার অন্য কিছু বৃদ্ধি করবে না এবং হে আমার সম্প্রদায় এটা আল্লাহর স্ত্রী তোমাদের জন্য নিদর্শন সুতরাং ওটা ছেড়ে দাও যাতে আল্লাহর জমিতে চরে এবং সেটার গায়ে মন্দভাবে হাত লাগাইও না যেন তোমাদের উপর আশু শাস্তি আপতিত হয় আয়াত পঁয়ষট্টি অতপর তারা অর্থাৎ সালিয়া ইসলামের সম্প্রদায় তারা সেটার গোছগুলো কেটে দিল কেটে দিল। তারপর পাল ইসলাম বললেন বলল সালিহ বলল তোমরা তোমাদের ঘরে আরো তিন দিন জীবন ভোগ করে নাও এটা প্রতিশ্রুতি যা মিথ্যা হবে না আল্লাহ রব্বুল আলম বলছেন অথপর যখন আমার আয়া ছয়ষট্টি অথপর যখন আমার নির্দেশ এলো তখন আমি সালি ও তার সঙ্গেকার মুসলমানদেরকে স্বীয় অনুগ্রহে রক্ষা করেছি এবং ওই দিনের লাঞ্ছনা থেকে নিশ্চয়ই তোমাদের রব শক্তিমান মর্যাদাবান ইন্না রাব্বাকা হুয়াল কবি আজিজ আয়াত সাতষট্টি এবং জালিমদেরকে ভয়ানক শব্দ পেয়ে বসলো ফলে ভোরে তারা নিজ নিজ ঘরে হাঁটুর উপর ভর করে পড়ে রইলো যেন তারা সেখানে কখনো বসবাসই করেনি শুনে নাও নিশ্চয়ই সামুদ সম্প্রদায় তাদের রব রবকে অস্বীকার করেছে ও হে সামুদ গুপ্তের উপর আয়াত উনসত্তর এবং নিশ্চয়ই আমার ফিরিস্তারা ইব্রাহিমের নিকট সুসংবাদ নিয়ে এলো তারা বলল সালাম সে বলল সালাম অতপর অল্পক্ষণ বিলম্ব করেনি একটা ভাজা গোবৎস নিয়ে এলো আয়া সত্তর অথবা যখন দেখল যে তাদের হাত খাদ্যের দিকে প্রসারিত হচ্ছে না তখন তাদেরকে আগন্তুক মনে করলো এবং মনে মনে তাদেরকে ভয় করতে লাগলো তারা বলল ভয় করবেন না আমরা লুতের সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছি একাত্তর এবং তার স্ত্রী দণ্ডায়মান ছিল সে হাসতে লাগল অথবা আমি তাকে ইসাকের সুসংবাদ দিলাম এবং ইসাকের পরবর্তী ইয়াকুবেরও আয়াত বাহাত্তর সে বলল হায় দুঃখ আমার কি সন্তান হবে ইব্রাহিম আল্লাহ সালাম দুঃখ করে বলছেন হায় রে দুঃখ আমার কি সন্তান হবে এবং আমি হলাম বৃদ্ধা তার স্ত্রী বলছেন তার স্ত্রী দণ্ডায়মান ছিল আয়াত একাত্তরে বলা হচ্ছে তাঁর স্ত্রী দণ্ডায়মান ছিল সে হাসতে লাগলো অতপর আমি তাকে ইসাকে সুসংবাদ দিলাম ইসাকের পরবর্তী ইয়াকুবের সে বলল হায় রে দুঃখ আমার কি সন্তান হবে এবং আমি হলাম বৃদ্ধা আর এ আমার স্বামী বৃদ্ধ নিঃসন্দেহে এটা তো অদ্ভুত ব্যাপার টিকাতে বলা আছে যে তখন বৃদ্ধর বয়স ছিল একশত বছর এবং বৃদ্ধার বয়স ছিল নিরানব্বই বছর কোরআন শরীফের শব্দ দুটি বৃদ্ধ এবং বৃদ্ধা বলেছেন বলে আমিও বৃদ্ধ এবং বৃদ্ধা বললাম ফেরিসাগণ বলল আল্লাহর কাজে কি তুমি বোধ করছো আল্লাহর রহমত ও তার বরকত সমূহ তোমাদের প্রতি রয়েছে হে নিঃসন্দেহে তিনি সমস্ত প্রশংসার মালিক সম্মানের অধিকারী হামিদুম মাজিদ অথপর যখন ইব্রাহিমের ভয় দূরীভূত হল এবং তিনি সুসংবাদ পেলেন তখন আমার সাথে লুতের সম্প্রদায় সম্পর্কে বাদানুবাদ করতে লাগলো নিশ্চয়ই ইব্রাহিম সহনশীল অতি আল্লাহ অভিমুখী আয়াত পঁচাত্তর নিশ্চয়ই ইব্রাহিম সহনশীল অতিক্রন্দনকারী আল্লাহ অভিমুখী আয়াত ছিয়াত্তর হে ইব্রাহিম এই চিন্তায় পড়ো না নিশ্চয়ই তোমার রবের নির্দেশ এসে পড়েছে এবং নিঃসন্দেহে তাদের প্রতি শাস্তি আগমনকারী যা হটানো যাবে না অর্থাৎ ইব্রাহিম আলাহ ইসলাম এবং আল্লাহ রবুল আলমের মধ্যকার আলোচনা বা সংবাদ বিনিময় বা কথাবার্তা বিনিময় তার শেষ বাক্য হচ্ছে হে ইব্রাহিম এই চিন সাবজেক্ট ছিল লুত আলা ইসলামের সম্প্রদায় সেই সম্বন্ধে শেষ বাক্য হচ্ছে হে ইব্রাহিম এই চিন্তায় পড়ো না নিশ্চয়ই তোমার রবের নির্দেশ এসে পড়েছে এবং নিঃসন্দেহে তাদের প্রতি শাস্তি আগমনকারী যা হটানো যাবে না আজকের আলোচনা এখানে শেষ আগামী পর্বে আমরা লুতাল আসলামের সম্প্রদায়ের কথা আলোচনা করবো ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি কাতু